কেউ একজন কানলে, মা কান্না শুরু করলে, মার চোখে অপারেশন হয়েছে, চোখ দিয়ে এত জল বেরোলে আবার ঝাপসা হয়ে যাবে চোখ।
আচ্ছা, তো ঘরের ভিতর তো কানতেই পারো।
ও মা কি জোর জবরদস্তি কানতেই পারো বলে আমার কান্না আইতাছে না। I am not going I am not going to cry. সব over acting, over acting এর জিপা। এই এই।
Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. অনেকদিন পর আজকে একটা ব্লগ শুট করছি। এতদিন অবধি বাবি ছিল, বাবির সাথে কিভাবে দিনগুলো কেটে গেছে বুঝতেই পারিনি, মানে একটা মাস চোখের মানে নিমিষে চলে গেল। তো যাই হোক, আজকে হলো বুধবার, আজকে বা সতেরো তারিখ বিশ্বকর্মা পূজা। বাই দেবে সবাইকে বিশ্বকর্মা পূজার অনেক অনেক শুভেচ্ছা। যাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো হচ্ছে ওদের, ওরা তো আজকে প্রচন্ড বিজি। আমাদেরও আজকে বিশ্বকর্মা পূজা হওয়ার কথা ছিল, বাট যাই হোক সব পুজো করতে আর পারবো না না। সতেরো তারিখ, সতেরোই সেপ্টেম্বর ভাবি আজকে চলে যাচ্ছে। ভাবি আজকে চলে যাচ্ছে হলো কলকাতা। এবার পুজোতেও থাকবে না দুর্গাপূজায়, তো আবার আমি একা। গত সাতটা দিন আমার জীবনে যা ঘটছে তা আমি তোমরা বুঝাই করতে পারতাম না। ঘুম থেকে উঠার পর থেকে যে একটা শুরু হইতো না আমার মানে ম্যারাথন, ওই ম্যারাথনে আমি প্রচণ্ড টায়ার্ড হয়ে পড়তাম দিনের শেষে। মানে মেইন কথা, আমার বাড়িতে যে হেল্পার সে না, অনেকদিন ধরে উনি অসুস্থ, আমি বলেছি আগে তোমাদেরকে। তো নতুন হেল্পার ঠিক করতে করতে একটু টাইম লেগে গেছে। আবার ঠিক করার পর ফোন করে বাড়ি গিয়ে বলছে না আমার বাড়ি দূরে হয়ে যায়, যা আমি আসতে পারবো না, এই সময় নাড়াগুড়া যা হয় আর কি। তো এই নাড়াগুড়া চলতে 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 ফাইনালি এবার আগে ছিল একজন হেল্পার, এখন আমাদের দুজন হেল্পার, একজন রান্নার, একজন মানে ঘরদোর মোছা সরা এসবের জন্য আর কি। যাই হোক, তো ফাইনালি ম্যানেজ করতে পেরেছি। মেবি আজকের থেকে আমি একটু রেস্ট পাবো, একটু সময় দিতে পারবো তোমাদেরকে। সেই জন্যই আমি কাজ করতে করতে সকালবেলা ঘুম থেকে উঠে একটা পিস্ট অফ মাইন্ড নিয়ে আমি ঘুম থেকে উঠতাম। অবভিয়াসলি ঘুম থেকে উঠতে উঠে সবাই ডেলি ডেলি রান্নাঘরে যেতে ভালো লাগে না। তোমাদেরকেও আমি দেখাই যে আমি রান্না বান্না করি, বাট ডেলি না, রেগুলার না। সকালবেলা ঘুম থেকে উঠে সবার ব্রেকফাস্টের কথা চিন্তা করো, ঠিক আছে, তারপরে আবার কি রান্না করবা সেটা ভাবো, তারপরে তুমি এক গাদা বাসন, তারপরে তুমি রান্না বান্না করো, এসব কিছু করতে করতে ভাই সাড়ে তিনটা চারটা এমনিতেই চোখের নিমিষে হয়ে যায়। তো যাই হোক, এসব জিনিস আমি যেভাবে বলছি সেটা আমার জন্য হয়তো অনেক নতুন বা অনেকটা পিস্ট অফ একটা কাজ, কিন্তু যুগ যুগ ধরে বছর বছর ধরে মানে এইসব জিনিস আমাদের মা, মাসি, জেঠি, কাকিরা করে এসছে। ওদের মধ্যে কিন্তু কোনো পিস্ট অফ জিনিস আসেনি কোনোদিন। মানে আমাদের জেনারেশনটাই এমন। আমি কাজ করতে ভয় পাই সেটা একদমই না, কিন্তু করতে করতে একটা বিরক্ত বিরক্তিকর চলে আসে আর কি।
যখন একা ছিলাম তখনও কিন্তু করতাম, তখনও আমার কাছে এমন লাগতো ডেলি কেড়ে ভাই, ডেলি কেড়ে একটা জিনিস ছেড়ে দিই না, একটা দিন ছেড়ে দিই, দুইটা দিন ছেড়ে দিই, তখন ছাড়া হয়েও যেত, কারণ আমরা দুইজন মানুষ, তাই না? একবেলা যদি রান্না করি, একবেলা যদি দুই তিনটা তরকারি যদি রান্না করি আর পরের দিন যদি জিনিসটা থেকে যায়, তাহলে কিন্তু পরের দিন আমি কিছু না একটা তরকারি দিয়ে রান্না করতে লাগে, আর বাকি আগের বাসি তরকারি দিয়ে আমরা ম্যানেজ করে নিতাম। কিন্তু এখানে তো এটা হয় না, হয় না কেন আমি সেটা বলি। মনে করো আমি একটা জায়গায় যদি দুইটা মানে দুইটা তরকারি যদি রান্না করি, দুইটা তরকারি দিয়ে ওনারা খেতে পারে না, স্বাভাবিক, বয়স হয়েছে না, অনেকদিন মানে নিয়ের অভ্যাস যে তিন চারটা তরকারি দিয়ে একসাথে খাওয়া, তো দু তিনটা তরকারি রান্না করলে ওদের ওনাদের খাওয়া হয় না। তো আমিও জিনিসটা বুঝি। এখন তো আমি এখানে থাকতে থাকতে আমারও এমন অভ্যাস হয়ে গেছে যে মিনিমাম আমার তিনটে তরকারি তো লাগবেই, তিনটে তরকারির পর এবার খুচখাচ ভাজা, ডাল, একটু সাইড তরকারি, এসব জিনিস লাগে। তো আমিও বুঝতে পারি যে অভ্যাস মানুষকে অনেকটা চেঞ্জ করে দেয়, তো সেই অভ্যাসের দরুনেই অবস্থা আর কি, মেইন কথা। আর ইদানিং আমি এত পরিমাণে মোটা হয়েছি একটা মাসে, বাবিটা বাবিটা আমার জীবনটারে পুরা মানে ভারী করে দিল আবার, এত পরিমাণে খাওয়া দাওয়া, এত পরিমাণে ইয়ে, তো অবভিয়াসলি ওজন বেড়েছে। আবার দেখতে একটু ব্লোটিং ব্লোটিং লাগছে, ওজন বাড়েনি, আগে যেটা ছিল সেটাই আছে, বাট একটু ব্লোটিং হয়েছে আর কি। যাই হোক, ও আজকে চলে যাচ্ছে আবার ব্যাক টু লাইফ, আবার মেপে ঝোপে খাওয়া দাওয়া হবে, তো সেই আর কি। বসলাম একটু গরম জল নিয়ে, ভাবি এখনো ঘুম থেকে উঠেনি, ইচ্ছা করতেছে গিয়া তুল্লা দি, সারাদিন তো গিয়া কারেন্ট গেল গা না, বাড়িতে গিয়া তো সারাদিন একা একা, তাইও তো একা একা হয়ে যাবো কেন এখানে গিয়া তো আবার একা একা খাওয়া দাওয়া মানে ঘুমি ঘুমাইবো, তো এখানে বইয়া ঘুমানোর কি মানে, তো সে আর কি একটু পরে গিয়া তুল্লা দিব আমি। কই কি আনছো? ও গেছিল হাঁটতে, সৌম্য বাজার থেকে নিয়ে এসছে ইলিশ মাছ। পুরো বর্ষাকাল গেল গা, তখন খেলাম না ইলিশ মাছ, এখন নিয়ে এসছো তুমি ইলিশ মাছ। যাই হোক, ভাবি আজকে চলে যাবে, আমাদের ইচ্ছে ছিল ভাবি যখন আসবে একটা দিন ইলিশ আনবো, সবাই মিলে খাবো আনন্দ করে। তো সেই জন্য আজকে মানে এতদিন এত বিজি, এত কিছু হয়ে গেছে না এই আট নয় দিনে, মার অপারেশন, মার অপারেশন, তারপরে এই পূজা পালি, এভরিথিং মিলিয়ে অনেকটা মানে গেছে আর কি, অনেক কিছু টাইমই হয়নি।
বেশি দুইও না।
তো আজকে লাস্ট দিন চলে যাচ্ছে, তো আজকেই খাওয়া দাওয়া হোক। মাছটা কিন্তু খুব ফ্রেশ, একদম একদম ফকফকা। তো বিশাল বড় বড় কেসকি মাছ বই, এত বড় বড় কই, এত বড় বড় কেসকি
কেসকি তো এই সাইজের হয় না, কেসকি আরো ছোট হয়।
কোন সাইজের হয়?
তুমি কোন বিলের কেসকি খাইছো আমি তো জানি।
আমি আমি এই বিলে আমি এমন সাইজের কেসকি প্রচুর খাইছি।
কিছুক্ষণ রেস্ট করার পর চলে গেলাম আবার রান্নাঘরে, গিয়ে ব্রেকফাস্ট বানাতে হবে। লাস্ট কয়েকটা দিন ধরে যা আমাদের লাইফে চলেছে তা অ্যাকচুয়ালি তোমাদেরকে বলাও হয়নি, দেখানোও হয়নি, খুব বিজি শিডিউল ছিল আমাদের। তো আজকে তোমাদেরকে বলি অ্যাকচুয়ালি কী হয়েছিল। বাবি এমনিতে এসেছিলো গণেশ পূজার জন্য, কিন্তু বাবি এমনভাবেই প্ল্যান নিয়ে এসেছিলো যে আমার শাশুড়ি মার একটা ছোট্ট চোখের অপারেশনের দরকার ছিল, তো সেটা করাবে বলে। তো বাবি যেহেতু আমার শাশুড়ি মার মেডিকেল মানে ইস্যুসগুলি খুব ভালো বুঝতে পারে, জানে, তো ও প্রেজেন্ট থাকা অবস্থাতেই এসব জিনিস হয়ে যাওয়াটা আমাদের আমাদের কাছে খুব ইজি। তো সেজন্য আমাদের মানে আমার শাশুড়ি মার একটা ছোট্ট অপারেশন হয়েছে, চোখের অপারেশন, চোখের ছানি পড়লে যে অপারেশনটা হয় ঠিক সেইভাবেই। তো সেটা নিয়ে একটু বিজি ছিলাম মিডলে। তারপর আমার কাজের মহিলাটা একটু অসুস্থ হয়ে পড়েছে, সেজন্য ও দু তিন মাসের গ্যাপ নেবে বলছে, তো একটা কাজের লোক খোঁজার একটা ব্যাপার আছে। তারপর রান্নাবান্না করা, পাঁচজন ছজন লোক ডেলি সকাল বিকাল রান্নাবান্না, মানে আমি আর বাবি পুরো নাজেহাল হয়ে গেছি কয়েকটা দিন। অ্যাকচুয়ালি অভ্যাস নেই তো, রান্নাবান্না করে অভ্যাস আছে, কিন্তু এত বালকে রান্নাবান্না করাটা একটু ডিফিকাল্ট হয়ে পড়ে। তাও একসাথে একই হাতে বাসন ধোয়া, কাটাকুটি, রান্নাবান্না একটু ডিফিকাল্ট হয়। এর উপর একজন পেশেন্ট আছে, তো ঘরে গেস্টও ছিল, তো সব কিছু মিলিয়ে অনেকটা হ্যাপা যাচ্ছিল আমার আর বাবির। কিন্তু যাই হোক, খুব ভালোভাবে দিনগুলো কেটেছে। এখন তো মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এইখানে যতগুলো মাছ আছে অলমোস্ট সব কিছুই রান্না করে নেব। একটা মাছ শুধু আমার শাশুড়ি মা ভাজা খাবে বলছে, ঝোল দিয়ে খাবে না, সর্ষে বাটা দিয়ে খাবেন না, তো সেজন্য একটা মাছ ভাজা, আর বাকি সবগুলো আমি ইলিশ মাছের ভাপা যেভাবে সর্ষে দিয়ে বানানো হয় সেভাবে বানাবো। আর বাকি মাছের মাথা, লেজে আর একটা ছোট্ট পিস আছে, সেটা ভাবছি একটু ইলিশ মাছের ভর্তা বানাবো। আর ইলিশ মাছের মাথাটা দিয়ে কোনো একদিন কুমড়ো দিয়ে বা লাউ দিয়ে মাছের মাথা দিয়ে হবে, খুব টেস্টি হয় খেতে, তোমরা সবাই জানো। তো আজকে মাছের ভর্তাটা অনেক দিন পরে বানাচ্ছি, ইলিশ মাছের ভর্তাটা। সেটার রেসিপি তোমাদের কাছে আমি আগেও শেয়ার করেছি, তোমরা যদি বলো আমি নেক্সট টাইম আবার শেয়ার করব, বাট এখন খুব তাড়াহুড়ায় আছি। কথা বলতে বলতে কতগুলো কাজ করে নিলাম। এখন কাটছি ঢেঁকির শাক। অ্যাকচুয়ালি কলকাতায় নাকি ঢেঁকির শাক পাওয়া যায় না, আর বাবির খুব পছন্দের শাক হলো ঢেঁকির শাক। ওখানে অ্যাকচুয়ালি আমি আলাদা আলাদা জায়গায় থেকে এতটুকু তো বুঝে গেছি যে মানে আমরা আমাদের হোম টাউনে যেসব জিনিস খেয়ে বড় হয়েছি সেই জিনিসগুলো যদি আমরা হোম টাউনে থাকা অবস্থায় নাও খাই, এই জিনিসগুলো যখন বাইরে যখন আমরা যাই তখন যখন না পাই না, আমার মাথাটা জাস্ট মানে নষ্ট হয়ে যায়। বুঝাতে পারলাম আমি কি বলেছি?
তো সেটাই হয়েছে বাবির সাথে। তো এখানে থাকা অবস্থায় খেত ও সবসময় বরাবরই ভালো লাগতো, বাট ও কলকাতায় গিয়ে পায় না তো, তো আমি ভাবলাম যে চলে যাচ্ছে আজকে মেয়েটা, আজকে ও খেয়েই যাক। তো সাথেই বসিয়ে দিচ্ছি এখন কেচকি মাছের পাতুরি। পাতুরি বলবো না, এটা একটু চচ্চড়ির মতো, আলু দিয়ে লবণ দিয়ে আর একটু হলুদ দিয়ে নুন ইয়ে দিয়ে সব কিছু দিয়ে মাখামাখি করে জাস্ট কড়াইয়ে বসিয়ে দেবো। এত ভালো হয় না খেতে, একটু লেবু পাতা দিলে বা একটু ধনে পাতা দিলে ভালো লাগতো, বাট ওই টাইমে আমার কাছে কিছুই অ্যাভেলেবেল ছিল না, জাস্ট মশলা কিছু মাখিয়ে বসিয়ে দিয়েছি। খুব ভালো হয়েছিল খেতে, সবাই খেয়ে খুব ভালো বলেছে। অ্যাকচুয়ালি আমারও খেয়ে খুব ভালো লেগেছিল। সব কিছু সেরে লাস্টে আমি নিলাম এখন হচ্ছে ইলিশ মাছের ভর্তাটা। এই যে ইলিশ মাছগুলো ভালোভাবে নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি, একটু সর্ষের তেল সাথে রেখেছি, রেখে লঙ্কা পুড়ে কাঁটাগুলো বেছে তারপর মেখে নিয়েছি। কাঁটাগুলো বাছতেই সব থেকে বেশি টাইম লাগে। ইলিশ মাছের কাঁটা তোমরা বুঝতেই পারছো কী পরিমাণে ছোট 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 কাঁটা থাকে। যাই হোক, একটু ভালো কিছু টেস্টি কিছু খেতে গেলে একটু কষ্ট তো করতেই হবে। তো কষ্ট, অনেক কষ্ট, অনেক অনেক কষ্ট করে আমি কাঁটাগুলো বেছে একটু ভর্তা বানিয়েছি। অল্পই একটু হয়েছে, দুটো পিস, ছজন পাঁচজন আমরা খাওয়ার কতটুকুই বা হবে, ছোট ছোট করে সবার জন্য, মানে সবাই আমরা মিলেমিশে খেলাম আর কি। তো সেটাই।
গোগরাসে খাচ্ছি because as usual I am late.
প্রত্যেকবারের মতো ভাবি আজকেও লেট বাজে এখন।
আমি সারাদিন তাড়াহুড়ো করে নেই, যাওয়ার আগে কেন যেন আমি স্লো হয়ে যাই, ইচ্ছে করে না আর কি।
দেখতে দেখতে যাওয়ার দিনটাও চলে এলো, একটা মাস কেটে গেল বাবু। আর কিছুদিন পরে তো আসছোই তুমি, দু মাস এর মিডলে আমরাও যাব।
সে তো আসছি, এই আর কি খারাপ খারাপ লাগছে, but I don't want to go there. Senti খেলেই কেস খেয়ে যাবো, পরে আমি দুই ঘন্টা তিন ঘন্টা লেও আবার একলা কে দেখ এটা নামবো যখন ও বলবে কি হয়েছে, মরা হয়েছে নাকি তোমার এমন। I don't want to go there.
কি খেলে,
ইলিশ মাছ খেয়েছি, কাচকি গোড়া মাছের ঝাল খেয়েছি, ওই খেয়েছি, ঢেকি শাক খেয়েছি,
কেমন লাগলো ইলিশ মাছ?
সেটা হয়েছে ইলিশ মাছ। কাচকি গোড়াটাও খুব টেস্টি হয়েছে, মাছটাও খুব টেস্টি,
কেমন মাছটা অ্যাকচুয়ালি ভালো।
খুব ভালো মাছ। আর ওই কি জানি বলে কাচকি গোড়াটাও খুব টেস্টি হয়েছে। ঢেকি শাক তো একদম আমার ফিনিশিং টাচ দিয়ে আমাকে পাঠানো হচ্ছে, আমার পছন্দ জিনিস ওখানে গিয়ে তো আমি আর পাবো না।
আমি এলিয়ে দেখি শাকটা বানাইলাম, আমাকে না খাইয়েই যা, নিতে যখন পারতি না খাইয়েই যা।
দিয়েছে তো তাও মা, ওই মা হুম দিয়ে দিয়েছে দুই মোটা কিনে রেখেছে।
কাঁচা
কেমনে ভাই বাইশ তারিখেই তো ওই
কি করস তোরা? একটু কান না, একটু জড়াজড়ি দূরে আসে, একটু কান্দস না।
না না
দৌড়া দৌড়া জোড়াজোড়ি।
আমরা কেউ একজন কানলে মা কান্না শুরু করলে মার চোখে অপারেশন হয়েছে, চোখ দিয়ে এত জল বেরোলে আবার ঝাপসা হয়ে যাবে চোখ।
আচ্ছা তো ঘরের ভিতরে তো কানতেই পারো। এই গুডে হাই হ্যাঁ তা একটু জায়গা দে একটা।
ও মাই কি জোর জবরদস্তি কানতেই পারো বলে আমার কান্না আইতাছে না। I am not going I am not going to cry. খালি বটলাই রেডি না যে আমাদেরকে নিয়ে যাবে।
হ্যাঁ নিয়ে যাবে স্নান টান করে।
ওই যে আরেকজনও জনসন লাগিয়ে রেডি।
এটা হইলো গিয়ে দুঃখ, বোন যেতেছে গা বোনের দুঃখে।
আর ড্রেস, পূজা ড্রেস, পূজা ড্রেস।
আমার বার্থডে আপাতত আইতাছে, তুই থিঙ্ক অ্যাবাউট পূজার ড্রেস নেই, আমি গরিব মানুষ, আমার বুক ভরা ভালোবাসা আমি দে তো
ড্রেস আবার আমরাই কিনছি না পূজার ড্রেস।
ওই ব্লগের মধ্যে আমার ব্লগের মধ্যে বলতেছে আমার আমার কাছে আরেকজন হেরা
তো বুড়া ধামরা মায়ের আমি পূজার ড্রেস দিত।
গত বছর গত বছর অনেকটি আসছিল, এই বছর এর লেগে আমি কিনছি না, এটা কইছি আমি।
হেরা করছে। আমাকে কি বলেছে ব্লগে না সবাইকে জানতে হবে।
কি
আমি বলেছি এখন আমি ডায়েটিং স্টার্ট করেছি, ব্রাউন রাইস খেয়েছি। বলেছে জীবনে ব্রাউন দেখছি কেনার পর দশ মিনিট ওয়েট করবেন,
ঠিক আছে, এটা লইয়া কইতেছো তুমি
যদি দেরি হয়
হ্যাঁ
কেমনে দেরি?
ওইখানেই ক্লাস করবো, পড়াশোনা
ওই করো একটু দেখে চোখটাকে জল মারো না চোখের মধ্যে, আর অলরেডি এই কান্নাকাটি করে চোখটারে খাইও না, আবার ঘোলা হয়ে যাবে চোখ।
dedicated.
ঠিক আছে দেখে জি দাও।
এই পাপারে ডেলি কইতে লাগে দোকানের কথা।
হ্যাঁ
এই
Hello guys, we are going to decrease her there at airport.
They are going to minus me there.
After decreasing, I will give you update. Thank you.
এটা কেমন update?
This is YouTuber.
I
Seriously disastrous English.
Her brother, blood brother, blood connection we all have.
R brother,
গলা শুকিয়ে গেছে।
Very sad.
চুপ কর চুপ কর চুপ কর চুপ কর।
Okay, okay, emotion, emotion.
এই তো আয়া পড়লাম এয়ারপোর্ট। বাবে
আলো জিলা লাগছে।
বাবে একটু ভালোভাবে বিদায় দিতে দাও।
এটা ভালোভাবে বিদায়।
হ্যাঁ তাই তো নাহলে বাড়িতে গিয়া কইবো সবটি এত মাস ধরে, এক মাস ধরে থাকলাম, দুটো চোখের জল পর্যন্ত হালাইছে না।
মরা কান্না হই না।
চোখের জল তো এটা হইতেছে না।
যাই হোক মানে বিবেক আবেগ তো আছে।
ইস, এসব কথা।
এমন ভাবে বিদায় দিলে পাইলট যদি কয় যে না আমি আরেকটা A I one seven one কইরা দিই তাহলে কি হয়?
তাহলে তো আর কি নাই কবে এক কোটি টাকা পাওয়া যাইব।
আই পড়ছি আই পড়ছি আই পড়ছি রে, আই পড়ছি। অক্ষণ বাবিরে এখানে ফালাই দিয়ে আমরা যাবো।
আরে একটু দাঁড়ায় দাঁড়াও, মা বাচ্চারা শুনো।
কোন বাচ্চা আবার দেখ কালা
দেখি ডিসেম্বর বা বিকেল বিয়ে।
ডিসেম্বরে তো আমরাই যাবো,
ডিসেম্বরে কবে?
ওই ওই গুড্ডি বলছিল কি বলে ওর কোম্পানি থেকে ও এমনি ফাউ টিকিট পায় একটা করে।
ডিসেম্বরে তো আমরাই যাবো।
ও অবশ্য তো কোম্পানি চেঞ্জ করে নিচ্ছে।
বাইক গাইলেস না
আমি খাইনি এমন কিছু,
চলে যাচ্ছে বাবি, আবার দেখা হবে। আমি ব্যথা পাইছি, তুই ব্যথা পাবো না, আমি এরা ব্যথা পাইছি, আমি ব্যথা পাইছি।
আমি তো পাইছি না, তুমি আমার প্রশ্ন করো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ আইসা আইসা।
ওই বাপরে, ট্রলি এটাতে ক্লাস।
এই আমরা সেলফি তুলুম কিন্তু, সেলফি ছাড়া আমরা যাবো না। আমরা
মানে আমি ঢুকবো, এইসব দেখাইছ না, হুদা কান্নাকাটি করবো, আমি গিয়া ভিতরে ফোন করবো।
হ্যাঁ আমরা তার আগেই তাইছে, কিন্তু ব্যাগও তাই তুলতাছে, সবকিছু তাই।
একদম ইউজলেস।
চাচা চাচা বাবু চাচা,
ওইখানে গিয়ে
কানতে হবে না ওখানে গিয়ে। আচ্ছা দূর দা, ইদা করিস না, ভালো লাগে না।
আমার একটু করতে দাও।
হ্যাঁ, পড়তে বলে দাও কি
আমার একটু করতে দাও।
হবে।
কইরা হয়তো তাই কইরা সারতাছে, এবার তুইও কইরা সার।
নাইস কর আমার
চলো চলো, ইয়েস, তুমিও ভালো থেকো।
দেখে রেখো তোমাকে। Tata tata everybody, tata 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 tata.
tata সবাইকে, tata.
চলো যাই, টাটা।
হুম।
টাটা কি ওইখানে গিয়ে?
ঠিক আছে।